মাথায় পানি ঢাল তোরা, ওরে যা করবার তাই কইরা গেছে আমার বন্ধু মন সোহরা। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর বাতাস কর ও মোর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তাই কইরা গেছে বন্ধু। আই সখী, তুমি আমার কতদিনের সখী?
অনেক দিনের,
হ্যাঁ,
অনেক দিনের।
তুমি তাহলে আমার অনেক দিনের সখী।
হ্যাঁ
তাহলে তুমি হয়তো নিশ্চয় জানবে যে আমি যখন প্রেম করতাম তখন আমার বন্ধু কে ছিল, তুমি জানবে না?
জানি তো, কাশেম।
কে? এটা আবার কেডা? কোন হালা এটা? কোন সুধীর ভাই এটা? ওইটা না, আরো আছে আরো আছে। ওই কাশেম তো এটা পালগা পালগা, ওটা দিয়ে চলবো না। সখী বিষম পিরিতি পিরিতে পিরিতি সই, বন্ধ মনের তালা চাবি আছে কই, চাবি নিয়ে আমার বন্ধু দুয়া থাকে দূরে, উতাল পাতাল মন পথ চেয়ে রই রই, শুধু মন পথ চেয়ে রই। দেখি দেখি নাকি দিনা দিনা দিনা, দেখি দেখি নাকি দিনা, দেখি দেখি নাকি দিনা দিনা দিনা, দেখি দেখি নাকি হাই। এই সখী, তুই তো আমার সখী না, এটা কে রে?
এটা আমার স্বামী,
স্বামী। এই যে আমার স্বামী, কিন্তু খালি স্বামী না, কাকা আব্বা জেঠো সব। আচ্ছা, ওটা যদি আমার স্বামী হয়, এটা কেরা?
এটা তোমার দুলাভাই।
দুলা ভাই। তুই বল আমার সখী, তাহলে দুলা ভাই কেমনে হয়?
এটা তোমার দেওরা।
দেওরা।
হ্যাঁ।
স্বামী আমার যেমন দেওরা আমার মনের মতন
মনের মতন রে।
এত। এই তোমাদের কি ইয়ে হইছে?
হ্যাঁ হয়েছে, এই যে এইটা
কি ওটা? কি ওটা? কলবে কলবে মিল না হইলে কিন্তু আবার হবো না, জানো?
কলবে আমাদের মিল হয়ে গেছে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হবে না রে। নিশিরাইতে কারবা শিবাজে, এই নিশিরাইতে কারবা শিবাজে।
ও বাবা, হ্যাঁ আমি পাগল?
তুমি কি পাগল হয়ে গেছো মালা? তুমি কি পাগল হয়ে গেছো?
আমি কেউ বলতে পারবো আমি পাগল?
না, কেউ বলতে পারবে না তুমি না, তুমি পাগল না।
কেউ আবার বলতে পারবো আমি পাগল? আমি পাগল?
না,
তোর মাও পাগল, তোর চাচি পাগল, তোর খালা পাগল, তোর জেডি পাগল, তুই নিজেও পাগল। তাই পালগারে নিয়ে এসে সে পালগিরে নেই, বুঝছস? সর, আমি কারোর সাথে আর কথা কম না, ভালো লাগতেছে না আমার, জানি কেমন কেমন লাগতেছে। এই সারা খালি গায়ে, এই গায়ে হাত দাও কে? হ্যাঁ, বেয়াদব, অসভ্য, অশিক্ষিত মূর্খ, তুমি কি কিছু কবা? চাই আছো কে?
পাগলামি করো না লোক,
আবার গায়ে হাত দিছে রে শালা রে।
চলো
কই যাব, কই যাব?
ওদের সাথে তোমাকে পেট ভরে খেতে দেবে।
কে কে খেতে দেবে?
আমি খেতে দেব।
ওই যে
এ তুই তো নিজেই খাবার পাস না, তুই আবার কারে খাবার দিবি? যাই কেন
না, আমি খেতে পারি, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে পেট ভরে খেতে দেব।
রাজভোগ খেতে দেবে তোমাকে,
রাজভোগ না বাসভোগ? এটা আবার কি করে রাজভোগ কি? স্বামী আব্বা, আব্বা ও কাহা, কথা কও না কে?
তুমি যা চাইবে তাই খেতে দেবে।
কাকা শোনো, কাকি কই?
কাকি এখানে।
এই গায়ে হাতে করে শালা। এই সখী, আমি না, আমি এই জায়গায় থাকবো না, এই লোকটা অনেক অসভ্য, খালি গায়ে হাত দেয়, খালি গায়ে হাত দেয়, খালি গায়ে হাত দেয়।
তুমি আমার সাথে চলো।
এই তোর বাড়িতে কি মা বোন নাই? হ্যাঁ? এই না না, এই সখী আমাকে বাঁচা, এই যে আমাকে নিয়ে চলে যাচ্ছে সখী, আমি চুরি করিনি।
জাহাপনা চার বছরের বাকি কর পরিশোধ করেনি, বরং বলেছে কর নাকি পরিশোধ আছে। সেক্ষেত্রে সেক্ষেত্রে গোলাম খা বলেছে আমরা নাকি তাদের সাথে বেইমানি করেছি।
তারপর আরো কিছু বলেছে।
আরো কিছু বলেছে যদি কর পরিশোধ করতে হয় যুদ্ধ করে নাকি কর পরিশোধ করতে হবে।
একে বলছেন উজির সাহেব, বাদশাহ আমির আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
হ্যালো।
হে উজির সাহেব, আমি মৃত নই, দুর্বল নই। এই মুহূর্তে সাজান সৈন্য, বাজান ডঙ্কা, আর চলে যাবে সৈন্য কারাগারে। ওখানে গিয়ে দেখবেন যদি গোলা বারুদ কম থাকে, প্রয়োজন হলে আর সংগ্রহ করবেন। তারপরও বাদশাহ আমিরকে বুঝিয়ে দিতে হবে যেই কাদের বাদশাহ দুর্বল নয়, মৃত নয়, তার মিশর রাজ্যটাকে আমি শ্মশানে পরিণত করব।
যুদ্ধ লাইগা আছে রে বাবা, যুদ্ধ লাইগা আছে, যুদ্ধ লাইগা আছে রে বাবা, যুদ্ধ লাইগা আছে। রাজদরবারে, রাজদরবারে, রাজদরবারে গোলা বারুদের যুদ্ধ লাইগা আছে, রাজদরবারে গোলা বারুদের যুদ্ধ লাইগা আছে।
বাবা হাসিম, ওদেরকে তুমি কোথায় থেকে নিয়ে এসেছ?
আব্বা হুজুর, আমি তাকে আমাদের ফুল বাগান থেকে ধরে নিয়ে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে হাসেম, এই মুহূর্তে মিশরে এই মুহূর্তে মিশরের আমির বাদশাহ আমার সঙ্গে যুদ্ধ বাঁধিয়েছে। আমি এই মুহূর্তে সেনা সঙ্গ নিয়ে যাচ্ছি ওই মিশর রাজ্যের ওই আমির বাদশার সাথে যুদ্ধ করে আমরা বিজয় ছিনিয়ে আনবো।
জনাব, আপনার হুকুম পেলে আমি এই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই জনাব।
বলুন। সাব্বাস সাব্বাস।
তোর বাপ গাব গাছ এটা খুল।
জনাব, ওর ব্যবহারে আপনি কিছু মনে করবেন না, ওকে সাপে কেটেছিল, তারপর থেকে ওর মাথায় এখনো সাপের বিষ রয়ে গেছে।
ঠিক আছে বাবা হাসেম, আমি এই মুহূর্তে।